মিঠু সোনা, মিঠু, মিঠু সোনা, আসবা? ঘরে যাবা? ঘরে যাবা? আসো, আমরা আজকে রান্না, আসো রান্না ভিডিও করবো, আসো আসো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি, সমুদ্রের রিটা মাছ, সাথে অল্প কিছু আলু দিয়ে। এই দেখেন মিঠু সোনা এসে আমার কোন জায়গায় হাঁটুর উপরে উঠছে। মিঠু দাও একটা, একটু হাই দাও, হাই দাও, একটু হাই বলো, বলো না, একটু কড়াইটা ঢাকনা উঠাও, ওটাই দেখি কি অবস্থা মাছের। এখন কি এটা খোসা ছাড়ানো যাবে, এসে চামড়া ছাড়ানো যাবে একটু? হ্যাঁ, আচ্ছা, আরো 2-3 মিনিট তাহলে হোক, 2-3 মিনিট পরে আবার দেখি। দাও বন্ধুদের সালাম দাও, দেখি দেখি কই, তুমি কি রাগ করছো? হুম, এখন আমরা মাছটা নামাই নেব। মাছটা সিদ্ধ হয়েছে। মাছটা তুলে নেব, নিয়ে পরে খোসা চামড়া ছাড়াই নেব। মাছটা গরম গরম অবস্থায় আমরা এর চামড়াটা এভাবে ছুটাই নেব, ছাড়াই নেব চামড়াটা। আমাদের চামড়াগুলো বাছা হয়ে গেছে, চামড়াগুলো আলাদা করে ফেলছি। এখন মাছটা আমরা একটু ঠান্ডা পানি দিয়ে আমি একটু ধুয়ে নেব।
মাছটা চামড়া ছাড়ানোর পরে তখন মাছের সাথে সব রকমের মশলা মাখাইয়া তারপরে কি করব, রান্না বসাই দেব। তো প্রথমে আলু দিয়ে নিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, অল্প কিছু কাঁচা লঙ্কা বা কাঁচামরিচ যেটাই বলেন, কাঁচামরিচ দিয়ে নিলাম। এখানে আদা, রসুন এবং জিরা একসঙ্গে বাটা আছে, এটা দিয়ে দিলাম। গুঁড়ামরিচ দিয়ে নিলাম অল্প করে। পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। অল্প কিছু ধনিয়ার গুঁড়া অ্যাড করলাম। এবং পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা আর একটু দেন। সুন্দর করে মাখিয়ে নেব আগে সমস্ত মশলা আলুর সাথে। এর ভিতরে আমরা এখন মাছগুলো দিয়ে নিলাম।
আসলে রিটা মাছটা এমন একটা গন্ধ, আগের দিন আমি বাজারে গিয়েছিলাম অন্য অন্য মাছ কেনার সাথে সাথে আমি একটা রিটা মাছ কিনছিলাম 3 পিস। তো 2 দিন রান্না করছে, 2 দিনে আমি গন্ধ লাগছে, খাইতে পারি নাই। তো আজকে মাথায় একটা ইয়ে আসলো যে আসলে চামড়া দিয়ে গন্ধটা আসে, তো চামড়া ফেলাইয়া একটু রান্না করে দেখি কি পরিস্থিতি হয়। এই জন্য চামড়া ফেলাইলাম। একটু পানি দাও। এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নেব, কিন্তু পানিটা এমনভাবে দেব একেবারে শুকনা শুকনা, তরকারিটা নামানোর সময় একেবারে শুকনা শুকনা নামাবো আমরা, এর সাথে কোনো ঝোল থাকবে না। আমি জীবনে আর রিটা মাছ কিনতাম না, যদি এইবার এই পদ্ধতি কাজে লাগে তো ভালো, যদি এই পদ্ধতি কাজ না করে তাইলে রিটা মাছ আমার আর কেনা হবে না, রিটা মাছ আর খাওয়া হবে না। তো এখন ঢেকে দিয়ে আমরা জাল দেব। 15-20 মিনিট পরে আমি আবার ফিরে আসতেছি। আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে। তো এখন আমরা ঢাকনাটা তুলে দেখব কি পরিস্থিতি। হ্যাঁ, কড়াইটা একটু কাজ করে দেখো তো জল আছে কিনা। জল নাই, একেবারে শুকনো শুকনো। তো তাহলে আমরা এখন আমাদের রান্না শেষ।
মাছটা অনেক শক্ত হয়ে গেছে, ঘ্রাণটা কি অবস্থা দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। না, ঘ্রাণ আগের চাইতে অনেক কম আছে। এইভাবে যারা রিটা মাছে গন্ধ পান তারা এইভাবে খাইলে খাইতে পারেন। Thank you.